বলো কিলোগ্রাম একটোগ্রাম টেকা গ্রাম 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 সেন্টিগ্রাম মিলিগ্রাম আবার বলো কিলোগ্রাম একটোগ্রাম টেকা গ্রাম গ্রাম দেশি গ্রাম সেন্টিগ্রাম মিলিগ্রাম এটা ফরেন বুঝলি তো মানে ভর মানে হচ্ছে কোনো বস্তুতে মোট যে পরিমাণ জলপদ থাকে হ্যাঁ মানে ভর ভরের হচ্ছে সবসময় গ্রাম দিয়ে হয় এবার আয়তন আয়তন কী দিয়ে হবে লিটার লিটার দিয়ে হবে হ্যাঁ মানে তরল পদার্থে যে তোর আয়তনটা হয় বলো কিলো লিটার হেট্রো লিটার টেকালিটার লিটার লিটার সেন্টি লিটার মিলিটার আর বলো কিলো লিটার লিটার ডেকা লিটার বেশি লিটার সেন্টিলিটার মিলিলিটার আচ্ছা এবার দূরত্ব দূরত্ব হবে মিটার দূরত্ব কি হয় মিটার এবারে বলো কিলোমিটার মিটার ডেকামিটার মিটার ডেসিমিটার সেন্টিমিটার মিলিমিটার আবার বলো কিলোমিটার একটু মিটার মিটার বেশি মিটার সেন্টিমিটার মিলিমিটার এভাবে বোঝা গেলো মানে উপর থেকে নিচে গেলে কি হবে গুণ আর নিচ থেকে উপরে গেলে ভাগ একদম ঠিক আছে